বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে তুই দিস, ওদিকে তুই দিস.
ওরে বাবা, কি তেতো ভাই, মানে বলে বোঝাতে পারবো না, এত তেতো। আসসালামু আলাইকুম গাইস, আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার বাড়িতে এমন একটা খাবার তৈরি হয় যা ধারণার বাইরে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাড়িতে মনে করেন আমরা তিন ভাই বোন আর আমার মা আছে। এই মাই আমাদেরকে এই খাবারটা খাওয়ায়, কারণ আমরা কেউ খেতে চাইনি। আর না খাইলে মনে করেন যে মানে বিছনা ঝাড়া ঝাড়ু আছে, আর অন্য অন্য জিনিস আছে, এগুলা দিয়ে আমাদেরকে হয়, মানে এমন অবস্থা। তো কি সেই খাবার আপনাদেরকে দেখাবো। এই পৃথিবীতে ভিতরে মনে হয় আমি এক ব্যক্তি বা আমরা এই তিন ভাই বোন যারা কিনা এই খাবারটা খাই, অন্য মানুষ খায় কি আমার জানা মতে সঠিক জানা নেই। এমন একটা অবস্থা, না খাইলে দেখেন এই যে সকালবেলায় খাওয়া হয়নি বলি এখন দুপুর মানে কয়টা বাজে, মানে নিম্নতম 1:30 বাজে, তবু একদিনও মিস হবে না, এমন অবস্থা। দিনের ভুল আছে তো মানে এই খাবারটা খাওয়ার ভুল নাই। আসুন বেশি বক বক না করি খাবারটা আপনাদেরকে দেখাই কি খাবার। গাইজ এই যে দেখুন, এই যে সেই দামি মূল্যবান খাবার, এই দেখেন ভালোভাবে যদি দেখাই, এই যে বাটা গোটা চলতেছে। এটাকে কিসের পাতা মা একটু ভালোভাবে বলো তো, বলো মা বলো। আর নিমের পাতা।
নিমের পাতা।
দেখেন গাইজ, এর ভিতরে আগে হলুদটা ছিল, হলুদ আপনার যেভাবে হোক হলুদটা কাটি ফেলেছি, কাঁচা হলুদ দিত। তো এখন এই নিমের পাতাটা খাওয়া বন্ধ করতে আসিনি। এই যে আজকে সকালে বাসি পেটে খাওয়া হয়নি, তো এখন বাজে দুপুর 1:30, তবু এটা বেটি খাওয়া যায়। যতই কষ্ট হোক, সে যতই অসুস্থ থাকুক বা যতই যাই থাকুক না কেন, সে নিমের পাতা এটা বেটি খাওয়াবে। এটাতে নাকি শুনি কোথায় থেকে শুনেছে জানিনি, 141টা গুণাগুণ আছে এই নিমের পাতা খাইলে, মানে শরীরের জন্য। খালি পেটে খেয়ে বলে সকালবেলা হাঁটাহাঁটি করতে হবে, ওনার কথাই হলো হাঁটাহাঁটি করলে প্রথম কথা হলো আপনার যদি যাদের মানে বাথরুমে যাওয়া আসার সমস্যা থাকে তাদের বাথরুমে যাওয়া আসাটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। মানে ফেসবুকের কিছু রুলস আছে, সহজ করে বলতে গেলে দেখা যায় যে ফেসবুকের রুলসের বাইরে চলে যেতে হবে, তখন যা এই ভিডিওটা আমাদের দেখা যাবে ফর ইউতে নেবে না। তো এই জন্যে আপনাদের কিছু কিছু কথা আমি সেভাবে বলছি, আপনারা যারা অডিয়েন্স আছেন একটু বোঝার চেষ্টা করবেন। এই দেখেন দেখেন এখন আমার আম্মা বাটা হয়েছে, এবার দেখুন কি করে, কি রস দেখুন। এই যে চা কাপ খাওয়ার এক কাপ হয়ে গেছে, এই কাপের এক কাপ খাওয়া হবে, এই যে এখন খেতে হবে। দেখুন এই যে বাটা সব শেষ। তো এখন এই নিম পাতা আমাদেরকে খাওয়া লাগবে, যদি না খাই তো এই দেখেন সব থেকে আমাদের জন্য দামি একটা খাবার, এটা রেডি আছে, এটা খেতে হবে। তো জেনে শুনে ওটা খাওয়ার থেকেই আমি মনে করি এটা খাওয়াই ভালো, যেহেতু শরীরের উপকার হচ্ছে বা হয় কি আদৌ আমি জানি নি, কিন্তু এই খাবারটা খেতেই হবে।
আপনারা এই নিমের পাতা খান না তাদেরকে বলছি, নিমের পাতা খাওয়াটাও অনেকটা উপকার আমি মনে করি। কারণ হয়তো আমাদের খেতে গেলে একটু কষ্ট হয়, আম্মা জোর জার করে খাওয়ায়, কিন্তু তারপরেও আমি মনে করি এটাতে অনেক উপকার আছে। আসলেই 141টা গুণাগুণ আছে কিনা আমি জানি না, তবে উপকার আছে অনেক খাওয়ার জন্যে। আর আম্মা মানে জোর করতেছে, তো আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ভিডিওর মধ্যে দেখেন আমাকে খেতে হবে। এই যে ছাড়ো ছাড়ো, এই যে ও মাই গড, আমি এখন খাবো, আপনারা দেখতে থাকুন।
পড়বে।
এত গুলা, ওরে বাবা রে আল্লাহ।
নে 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 নে, খেয়ে স্বপ্ন স্বপ্ন আর দেখা নে তাড়াতাড়ি।
আপনারা যারা এরকম ভুল করে দেন এই বিপদে পড়েন না, অবশ্যই এই জিনিসটা থেকে দূরে থাকবেন, বিশেষ করে এই জিনিসটা, এই যে নিমের রস। ওরে বাবা, বিসমিল্লাহ রহমান রহিম।
এ ফাঁকিবাজ, এ দেখো চামচ কতক্ষণ তুই দিয়েছে, দেখিস? এই দেখো ফাঁকিবাজ, এ ফাঁকিবাজ, এদিকে তুই দিছিস ওদিকে তুই দিছিস কেন?
ওরে বাবা কি তেতো ভাই, মানে বলে বুঝাইতে পারবো না, এত তেতো। সকালে উঠে রুটি খেয়েছি, রুটি খাওয়ার আগে এটা খাওয়া হয়নি বলে কোথায় থেকে ম্যানেজ করেছে।
কি নাই, কি নাই,
ওই যে এদিকে আবার আমার নানি বাড়ি, ঠিক আছে, নানি বাড়ি ওইখানে গাছ আছে। আর এই যে একটা বড় নিম গাছ দেখতেই পাচ্ছেন, এই গাছে যদি আমার আম্মু উঠতে পারতো তবু মনে হয় নিমের পাতাগুলো পেরিয়ে নেয়নি আমাদেরকে খাওয়াইতো। মানে ছাগলেও নিমের পাতা খায় না, কোনো কিছু তো খায় না, আমাদেরকে নিমের পাতা খাওয়ায়। ওরে বাবা, পানি দে পানি, ও বাবা রে, ও পানি কি তেতো। এটা না খাইলেও বিপদ, খাইলেও বিপদ ভাই। এই যে মিষ্টি মুখ করতে হবে ভাই, খেজুর খেজুর খাও।
নে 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 পানি নে।
আরে পানি ধর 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 ধর। ওরে বাবা রে, আরে বাবা কি তেতো রে ভাই, প্রচুর তেতো। আচ্ছা কোম্পানির অ্যাড হয়ে যাবে, আমি আগে পানিটা খেয়ে নিই, আপনারা আমার সাথে থাকুন। বিসমিল্লাহ। ও পানি বসে খেতে হয়, জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, সাধারণ পানি বসে খেতে হয়, জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নত। ওরে বাবা। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, তো এই যে আমার ভিডিওতে একটা নয়েজ আসছে ব্যাকগ্রাউন্ডে, এই পাখিটা যদি কেউ চিনি থাকেন অবশ্যই কমেন্টে একটা নাম লিখে যাবেন, এই পাখিটার নাম কি। আর আমি ওই বন জঙ্গলে যারা চাকরি করে তাদের সাথে আমি একটু এই বিষয়ে যোগাযোগ করবো, একে কি কিনতে কি সরিয়ে নিয়ে যাওয়া যাবে। আমি এর কারণে ভিডিও করতে পারিনি, এত নয়েজ আছে। এ আল্লাহ তিরিশে 24 ঘন্টায় আমার সাথে অ্যাক্টিভ থাকে, আমি ভিডিও অন করলেই হয়েছে। এই যে এখন খেজুর খেতে হবে। ওরে বাবা, মুখ তো হয়ে গেছে ভাই,
দুটো
দুটো খেতে হবে। বিসমিল্লাহ।
দুটো।
খেজুর খাওয়া হবে সুন্নত। আর খেজুরে অনেক গুণাগুণ আছে, আপনি যদি সারাদিন না খেয়ে থাকেন, দুইটা মাত্র খেজুর খাবেন, আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। বিসমিল্লাহ।
নিমের পাতা যারা খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যারা খান না তারাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, নতুন আর একটা আবিষ্কার করেছে আমার আম্মা। কার কাছ থেকে কি শোনে, সব ইউটিউবে দেখি দেখি সব শিখে শিখি সব ইয়ে করে, আর সব কিছু প্রয়োগ আমার উপর দিয়ে হয় ভাই, সব কিছু এভরিথিং। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাই। জালি কলার পাতা নিয়ে এসছে, দেখুন কোথায় থেকে জালি কলার পাতা নিয়ে এসছে, নিয়ে আসার পরে এটাও বাড়ছে। আপনারা আবার ভেবেন না যে এটাও আবার আমাদেরকে খাওয়াবে। অনেকে আবার হয়তো খেতে পারেন, ভাবতে পারেন যে মনে হয় খায় কিনা, জানি না কেউ কলার পাতা খায় কিনা। কোনো দেশে যদি খেয়ে থাকে অবশ্যই জানাবেন। কিন্তু কলার পাতার কাজ হলো ওই মাথায় দিলে চুল পড়া দূর হয় বলে জালি কলার পাতা, আর চুল বলে কিসকিসি কালো হয়, আদৌ আমি জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা যে যেখান থেকে দেখেন অবশ্যই একটু কমেন্ট করেন কোথায় থেকে দেখছেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাটিটা পানি তো।